Hello my dear friends, welcome you back. আজ একটু সৌদি প্রো লীগের খোঁজ খবর নিয়ে আসি, আপনাদের একটু খোঁজ খবর জানাই। আজ শুক্রবার, আমার সালাম এবং শুভেচ্ছা গ্রহণ করবেন। কামাল স্পোর্টস বিডির বিশ্ব ফুটবলের আসরে আপনাদের স্বাগত জানাচ্ছি। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। চলুন আজ একটু সৌদি প্রো লীগের খবর নিয়ে আসি। খবর নিয়ে আসি সেখানে al_nassr ক্লাবের হয়ে খেলা ক্রিস্টিয়ানো রোনালদোর এবং al_ittihad ক্লাবের হয়ে খেলা কারিম বেনজেমার। সৌদি প্রো লীগের রিয়াদের প্রভাবশালী ক্লাব al_nassr এফসি, এই ক্লাবটির চলতি মৌসুমে খুবই খারাপ শুরু হয়েছে বলা চলে। বর্তমানে সৌদি প্রো লীগের যে পয়েন্ট টেবিল, সেখানে সাত নম্বর রয়েছে তারা। সৌদি সুপার কাপের ফাইনালে আল হিলালের কাছে হেরেছে রোনালদোরা। তারপরেই কোচকে সরানোর সিদ্ধান্ত নিয়েছিল ক্লাব। রোনালদো যখন আল নাসরে যান, প্রথমেই ফরাসি master class football manager Rudi গার্সিয়াকে সরায় al_nassr club. এরপর আসে ক্রোয়েশিয়ার ফুটবল ম্যানেজার ডিনকো জেলিচিচের পালা, তাকেও বদলিয়ে ফেলে al_nassr club. রিয়াদের এই ক্লাবটি ভালো ফলাফল করার জন্য হন্যে হয়ে নেমেছিল মাঠে। তারা এরপরে নিয়ে আসে পর্তুগিজ ফুটবল ম্যানেজার লুইস কাস্ট্রোকে। সে সময় রিয়াদের এই ক্লাবটি খারাপ ফলাফল করলে ক্লাব কর্তৃপক্ষ লুইস কাস্ট্রোর ঘাড়ে সম্পূর্ণ দোষই চাপিয়ে দেয় এবং আবারও সিদ্ধান্ত নেয় লুইস কাস্ট্রোকে পরিবর্তন করা হবে। এবং যেমন ভাবনা তেমনি কাজ। al_nassr এফসির কোচের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল লুইস কাস্ট্রোকে। সে জায়গায় দায়িত্ব এবার দেওয়া হলো ইটালিয়ান বস স্টেফানো পিওলিকে। ক্রিস্টিয়ানো রোনালদো এই সৌদি ক্লাবে যাওয়ার পর তিন তিনবার কোচ পরিবর্তন করা হয়েছে। এবার এসেছে এসি মিলানের প্রাক্তন Italian boss Stefano Pioli. Saudi pro লীগের মৌসুম কেবলই শুরু হয়েছে, কাজেই আমাদের অবশ্যই একটু অপেক্ষা করতে হবে। al_nassr club এবং ক্রিস্টিয়ানো রোনালদোর দল তারা ঘুরে দাঁড়ায় কিনা, কিন্তু ইতিমধ্যেই বেশ ভালোভাবেই ঘুরে দাঁড়িয়েছে করিম বেনজেমার al_ittihad club. Saudi pro লীগের জেদ্দা শহরের ক্লাব আল ইত্তিহাদের ফরাসি তারকা করিম benjema গত মৌসুমটি ভালো না করতে পারলেও এবার শক্তভাবেই ঘুরে দাঁড়িয়েছেন। এই তো তিন দিন আগে মক্কানগরীর ক্লাব আল ওহেদার বিপক্ষে কারিম বেনজেমার al_ittihad club সাত এক গোলে বিজয়ী হয়েছে। এখানে কারিম benjema hat trick করেছেন এবং এই ক্লাবটিতে al_ittihad ক্লাবে খেলা ব্রাজিলিয়ান তারকা ফাবিনহো প্রথমার্ধের শেষ অংশে একটি গোল করেছেন। বিজয়ী হয়েছে সাত এক গোলে। মনে করা হচ্ছে এ মৌসুমে কারিম benjema বেশ জোরে সোরেই মাঠে প্রত্যাবর্তন করবেন। আমার দ্বিতীয় চ্যানেল কামালের বিবিধের একটু সংবাদ আপনাদের দিয়ে রাখি। আজ শুক্রবার শ্রদ্ধেয় লেখক নিমাই ভট্টাচার্যের মেম সাহেবের ষষ্ঠ পর্ব আজ ইতিমধ্যেই প্রচারিত হয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আগামী মঙ্গলবারের জন্য সেদিন প্রচারিত হবে শ্রদ্ধেয় ধীরাজ ভট্টাচার্যের মহাশয়ের যখন পুলিশ ছিলাম দ্বিতীয় পর্ব। আমার চ্যানেলটি অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করবেন এবং কামাল স্পোর্টস বিডির এই যে চ্যানেল বিশ্ব ফুটবলের আসর, এটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এতক্ষণ সাথে রইলেন সে কারণে অনেক ধন্যবাদ।